আইপ্যাকের অফিসে ইডি হানা, তল্লাশি অভিযান আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতেও। দিল্লি থেকে বুধবার রাতেই কলকাতায় পৌঁছে যান ইডির তদন্তকারী অফিসাররা। কয়লাকাণ্ডে দিল্লির একটি পুরনো মামলায় রাজ্যে ফের সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রায় 2-2.5 বছর পর ওই মামলায় রাজ্যে ফের সক্রিয় ইডি। সল্টলেকের সেক্টর 5-এ আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়িতে ইডির তল্লাশি অভিযানের খবর কানে আসা মাত্রই প্রতীক জৈনের বাড়িতে পৌঁছন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পৌঁছন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাও। সকাল 6টার কিছু পর সিজিও কমপ্লেক্স থেকে গাড়ি নিয়ে বেরোন দিল্লির অফিসাররা। এরপর তিনটি ভাগ হয়ে সল্টলেকে আইপ্যাকের অফিস, প্রতীকের বাড়ি এবং পোস্তার ব্যবসায়ের বাড়িতে পৌঁছে যান। শেক্সপিয়ার সরণি এলাকায় লাউডন স্ট্রিটের একটি বহুতল আবাসনে বৃহস্পতিবার প্রথমে প্রতীকের বাড়িতে হানা দেয় ইডি। মূল ফটকটি ছিল বন্ধ। ভিতরে দেখা যায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং কলকাতা পুলিশের অফিসারদের। সূত্রের খবর, ওই আবাসনের থার্ড ফ্লোরেই থাকেন প্রতীক। তার বাড়িতে তল্লাশি অভিযান শুরু করেন ইডি অফিসাররা। পাশাপাশি সেক্টর 5-এ আইপ্যাকের যে অফিস রয়েছে সেখানেও তল্লাশি শুরু হয়। জানা গিয়েছে, প্রতীক জৈনের বাড়ির পাশাপাশি পোস্তায় এক ব্যবসায়ীর বাড়িতেও বৃহস্পতিবার সকাল থেকেই তল্লাশি অভিযানে নামেন ইডি অফিসাররা। দিল্লির একটি পুরনো কয়লা পাচার মামলার সূত্র ধরেই এই অভিযান, যে মামলা এর আগে দিল্লিতে তদন্তাধীন ছিল। সূত্র বলছে, কয়েক বছর আগে এই মামলা তদন্তে ঝাড়খণ্ড এবং কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়েছিল। সেই সময় কয়লা পাচার মামলায় অনুপ মাঝি ওরফে লালাকে দিল্লিতে ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। শুধু অনুপ মাঝি নন, এই মামলার সঙ্গে যুক্ত সন্দেহে আরও বেশ কয়েকজনকে জেরা করা হয়। পাশাপাশি টাকা লেনদেন সংক্রান্ত একাধিক নথি খতিয়ে দেখেন ইডির অফিসাররা। সূত্রের দাবি, সেই জেরার সূত্র ধরেই উঠে আসে প্রতীক জৈনের নাম। তদন্তকারীদের হাতে আসে আর্থিক লেনদেন সংক্রান্ত কিছু তথ্য, যা যাচাই করতেই ফের সক্রিয় হয় ইডি। দীর্ঘদিন ধরেই মামলাটি নিয়ে নীরবে তথ্য সংগ্রহ চলছিল বলে ইডি সূত্রের খবর। সবকিছু মিলিয়ে তদন্তের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছানোর পরই এই তল্লাশির সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এত বছর পর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে হঠাৎ কেন এই তৎপরতা, প্রশ্ন উঠতে শুরু করেছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.